নবান্ন অভিযানের বিস্ফোরক ভিডিও ভাইরাল হতেই ঘাটালের খড়ারের বিজেপি কাউন্সিলর সহ দুই বিজেপি নেতাকে জিজ্ঞাসাবাদের জন্য ইতিমধ্যেই ঘাটাল থানায় পৌঁছয় পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ সুপার ধৃতিমান সরকার। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পুলিশ সুপার জানান, আটক বিজেপি দুই নেতাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং চলছে পুরো ঘটনার তদন্ত। অন্যদিকে নবান্ন অভিযানে বিস্ফোরক ভিডিও ভাইরাল হওয়ায় চন্দ্রকোনার বিজেপি নেতা বিপ্লব মালকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছে।
তাদের বিজেপি নেতাদের এড়াচ্ছে আর কি। কিন্তু মূল নির্যাস হচ্ছে যে হলফার যে নবান্ন অভিযানটা আছে, তাতে কোনো ছক কষা আছে যে কোনো রকম কোনো হামলা করার চক্রান্ত একটা বার্তা পাওয়া যাচ্ছে আর কি বিজেপি ভিডিও ঘিরে আর কি। সেজন্য দুজনকে আটক করতে শুনলাম স্যার বলি।
হ্যাঁ, একটু ওনাদেরকে বেসিক্যালি একটা আপনারা দেখেছেন সমাজ মাধ্যমে কিছু ভিডিও ভাইরাল হয়েছে, তো সেই ভিডিওগুলো আমরা পেয়েছি এবং আইডেন্টিফাই করেছি কারা আছে।
তথ্য পেলেন স্যার?
তো তার মধ্য থেকে আমরা তিনজন আমাদের জেলারই আছে, দুজনকে আমরা জিজ্ঞাসাবাদ করার জন্য ডেকেছি এবং জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। জিজ্ঞাসাবাদ করে তাদের ব্যাপারটা কি আছে, এর আদার্স কোনো অ্যাঙ্গেল, কনস্পিরেসি, অন্যান্য জিনিস যেগুলো আছে সেগুলো আমরা তদন্ত করে দেখছি, অন্য কোনো অ্যাঙ্গেল আছে কি না, এটাতে কি কি সম্ভাবনা ছিল বা তাদের কি কি এর মধ্য থেকে আছে, সেগুলো সমস্ত বিষয় আমরা জানার জন্য ইনভেস্টিগেশন করছি এবং এটাতে একটি পূর্ণরূপ তদন্ত শুরু হয়েছে এবং ফার্দার ডিটেলস আমরা পেলে আপনাদেরকে জানাবো।
এখনো পর্যন্ত কিছু পাওয়া গেছে স্যার?
কিছু পাওয়া গেছে, তদন্ত চলছে এখন, তুমি বলা ঠিক হবে না, তদন্ত চলছে,
স্যার, ওদেরকে কি অ্যারেস্ট করা হয়েছে?
জিজ্ঞাসাবাদ চলছে। আমি নিজেও এসে জিজ্ঞাসাবাদ করলাম একবার, তো জিজ্ঞাসাবাদ চলছে, জিজ্ঞাসাবাদ
আটক করা হয়েছে।
এর সাথে স্যার চন্দ্রকোনা আরেকটি নাম উঠে এসেছিল,
হ্যাঁ,
বিপ্লব মাল sir, BJP.
Biplab Mal.
তাকেও পুলিশ পাঠানো হয়েছে, তাকেও জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হচ্ছে।
Thank you sir.
চলো ঠিক আছে।
কি হয়েছিল দাদা?
কি জানি তা কি আমরা জানি না কিছু তো, কিছুই জানি না।
হ্যাঁ, কিছুই জানেননি? হুম।